আসসালামু আলাইকুম, welcome to my channel Mousumi's Mini Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চুলা না জ্বালিয়ে রোদে না দিয়ে কম মশলায় জলপাইয়ের আচার তৈরি করা যায় কিভাবে। অনেকে হয়তো বলতে পারেন জলপাইয়ের সিজন শেষ, এখন কেন আচারের রেসিপি শেয়ার করছি? তার একটাই কারণ হচ্ছে আমি এই আচারের রেসিপিটা যখন করলাম বা ভিডিও ধারণ করলাম তখন চেয়েছিলাম যে পনেরো দিন পর আবার এই ভিডিওটা শ্যুট করব। তো এই আচারটা এত বেশি মজা হয়েছে যে এক সপ্তাহের ভিতরেই আচারটা শেষ হয়ে গেছে, আর ভিডিও করা হয়নি। তো সেই জন্যই কিন্তু এই আচারটা আমি এতদিন পর শেয়ার করছি। ভাবলাম যে শেয়ার করে রাখি, পরবর্তীতে আপনাদের জন্য কাজে লাগবে। এখানে আমি এক কেজি জলপাই নিয়েছি আর খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এভাবে স্লাইস করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও এই কাজটা করে নিতে পারবেন। একদম সহজভাবে এই ফালিগুলো করে নেওয়া যায়। আমি ছুরি দিয়ে খুব সহজে কিন্তু এরকম করে নিচ্ছি। আর কিভাবে এই কাজটা করলাম খেয়াল করলে হয়তো বা বুঝতে পারবেন। হাত দিয়ে একটু প্রেস করলে কিন্তু খুব সুন্দর একটা স্লাইস হয়ে যাচ্ছে। এইভাবে আমি এক কেজি জলপাই স্লাইস করে নিয়েছি। আর এই আচারটা তৈরি করা একদমই সহজ, রোদে দিতে হবে না, চুলাও জ্বালাতে হবে না, কম মশলায় এবং কম তেল দিয়ে এই আচারটা তৈরি করতে হয়। খেতে এত বেশি মজা হয়, বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। এই তো আমার এক কেজি জলপাই কিন্তু স্লাইস করে নেওয়া হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি কিরকম হয়েছে। এবার এখানে এগুলো আমি ট্রান্সফার করে নেব অন্য একটা বাটিতে। একটু বড় বাটি নিয়েছি, ট্রান্সফার করে নেওয়া হয়ে গেছে। এবার আমি লবণ দিয়ে এগুলোকে খুব সুন্দরভাবে মাখিয়ে রাখবো তিরিশ মিনিটের জন্য। খুব সুন্দর করে মাখিয়ে রাখতে হবে যেন জলপাইয়ের ভিতরে যে টক ভাব আছে বা পানিগুলো আছে সেগুলো কিন্তু বের হয়ে যাবে। লবণ দিয়ে মাখিয়ে রাখার কারণে এই জলপাই অনেকটাই টক কমে যাবে আর আচারটাও খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। আমি একটা ছাঁকনির সাহায্যে এগুলো ঢেকে রাখলাম আর ফিরে আসলাম তিরিশ মিনিট পর। তিরিশ মিনিট পর একটু খেয়াল করলেই দেখতে পাবেন কতটা পানি ছেড়ে দিয়েছে। এখন এগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিতে হবে, ধুয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে। তো আমি খুব সুন্দরভাবে এই জলপাইগুলো ধুয়ে নিয়েছি এবং একটা ছড়ানো প্লেটে টিস্যু পেপার রেখে এই জলপাইগুলো দিয়ে দিচ্ছি যেন এক্সট্রা যে পানিটা আছে সেগুলো শুষে নেয়। সবগুলো জলপাই কিন্তু দিয়ে দেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে ফ্যান ছেড়ে ওটা এক ঘন্টা রেখে দিলে খুব পানিটা শুষে নেবে। এই তো আমার এক ঘন্টা পর এগুলো খুব সুন্দরভাবে পানিটা শুকিয়ে গেছে। একটা বাটিতে আবারও এগুলো ট্রান্সফার করে নিলাম আর দিয়ে দিলাম এখানে হাফ কাপের মতো চিনি। আমি এক কেজি জলপাইয়ের জন্য এখানে হাফ কাপ চিনি দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিয়েছি এক চামচের মতো বিট লবণ, দিয়ে দিয়েছি অল্প একটু শুকনো মরিচ আর এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম পাঁচফোড়ন গুঁড়া।
এক চামচের মতো দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর এখানে দুই থেকে তিন চামচের মতো দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা এখানে একদমই কম দিতে হবে। আর এখানে দিয়ে দিলাম ভিনেগার। এই আচারটা তৈরি করার জন্য ভিনেগার একটু বেশি পরিমাণে দিতে হবে। ভিনেগার অথবা সাদা সিরকা একই কিন্তু কথা। তো খুব সুন্দরভাবে এগুলো কিন্তু মিশিয়ে নিতে হবে। এই মশলাগুলো যত ভালোভাবে মিশিয়ে নেবেন বা মাখিয়ে নেবেন এই আচারটা খেতে তত বেশি ভালো হবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অল করে রাখবেন যেন পরবর্তী কোনো রেসিপি শেয়ার করার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। আচারের মানে লবণের ব্যালেন্সটা করার জন্য আমি লবণ দিয়ে দিলাম। যেহেতু বিট লবণ দিয়েছি সেজন্য বুঝে শুনে কিন্তু লবণটা দিতে হবে। খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি রেস্টে রেখে দিলাম তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর আচারটা এরকম হয়েছে। এই পর্যায়ে কিন্তু কাচের বয়ামে করে এই আচারটা সংরক্ষণ করতে হবে। আমার কাছে যেহেতু কাচের বয়াম ছিল না সেজন্য আমি প্লাস্টিকের বয়ামে কিন্তু আচারটা সংরক্ষণ করছি। এইভাবে নর্মাল ফ্রিজে আপনারা এক বছর পর্যন্ত এই আচারটা সংরক্ষণ করতে পারবেন। আর এই আচারটা কিন্তু ভিনেগার দিয়ে সংরক্ষণ করতে হয়। তো এই আচারটা তৈরি করা একদমই সহজ। আর এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার আর খুব সহজ একটা জলপাইয়ের আচার। আলহামদুলিল্লাহ এই আচার তৈরি করা শিখে গেলে বারবার শুধু এভাবে আচার তৈরি করতে ইচ্ছা করবে। ভিডিওটি যারা শেষ পর্যন্ত কন্টিনিউ করলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। আজকের মতো এ পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।